হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার একশো একের অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা পৃষ্ঠা এক একশো এক নাম্বারের অঙ্কগুলো নাও। তোমাদেরকে বলতে চাই, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, তাই বেশি বেশি কমেন্ট করবে। তাহলে চলো শুরু করা যাক। পৃষ্ঠা একশো এক নাম্বারে যে তিন নাম্বার অঙ্কটা আছে একটি বাঁশের, ওই অঙ্কটা আমরা করব। তাহলে একটি বাঁশের ওই অঙ্কটা সাজাবো কিভাবে? প্রথমে লিখতে হবে যে একটি বাঁশের লাল রং করা হয়েছে সমান সাত ভাগের এক অংশ। তারপরে লিখব সবুজ রং করা হয়েছে সমান সাত ভাগের তিন অংশ। তারপরে লিখব মোট রং করা হয়েছে সমান সাত ভাগের এক যোগ সাত ভাগের তিন অংশ। এবার এটা কিভাবে বের করবে এটা আমি বুঝিয়ে দিচ্ছি। উপরে আছে সাত ভাগের এক যোগ সাত ভাগের তিন। এটা বের করার জন্য আমাদেরকে এই যে একটা সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দিয়ে এইখান থেকে একটা দাগ দিব, মাঝখান বরাবর একটা দাগ দিব, লম্বা করে দাগ টেনে এখানে দেখো কি করতে হবে। এখানে হর সাত, এখানেও হর সাত। যখন হর সেম সেম থাকবে সাত সাত, তখন আমরা নিচে সাত লিখব। সাত লেখার পরে কি করব, উপরের লবগুলো যোগ করে দিব। উপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। হর সাত, হর সাত, সাত লিখলাম। এবার লবগুলো যোগ করে দিব। তাহলে এক, উপরে আছে এক, তারপর আছে যোগ, যোগ দিব, তারপর আছে তিন, তিন দিব, উপরেরগুলো আমরা যোগ করে দিই। এবার আমরা যদি যোগ করি, দেখো একটা সমান চিহ্ন দিলাম, নিচে আছে সাত আর তিন আর একে যোগ করলে কত হয় তোমরাই বলো? তিন আর একে যোগ করলে হয় চার। এখানে আমরা কি লিখব? অংশ। আনসার কি আমাদের? আনসার হচ্ছে উত্তর সাত ভাগের চার অংশ। এবার সাজিয়ে লিখতে হবে মোট রং করা হয়েছে। তাহলে আমরা মোট রং করা হয়েছে সাত ভাগের চার অংশ পেলাম, উত্তর সাত ভাগের চার অংশ, এটাই হচ্ছে আমাদের আনসার। এইবার আমরা দুই নাম্বার অঙ্কটাতে আসি। দুই নাম্বার অঙ্কটাতে হচ্ছে কি রিয়ার ফিতার একটা অঙ্ক। তোমরা প্রশ্নটা বইয়ে একটু কষ্ট করে পড়ে নাও, আমি শুধু অঙ্কটা দেখিয়ে দিচ্ছি কিভাবে সাজিয়ে লিখবে তোমরা। এই দেখো দুই নাম্বার অঙ্কটা প্রথমে লিখতে হবে যে রিয়া ফিতা ক্রয় করলো সমান পাঁচ ভাগের এক মিটার। তাহলে প্রথমে কি লিখবে তোমরা? লিখবে যে রিয়া ফিতা ক্রয় করলো সমান পাঁচ ভাগের এক মিটার। এরপরে এটা লেখার পরে লিখবে যে লিয়া, রিয়া তো লিখলাম, এবার লিখবা লিয়া, লিয়া ফিতা ক্রয় করলো সমান পাঁচ ভাগের তিন মিটার।
এরপরে লিখতে হবে মোট ফিতা ক্রয় করলো, মোট ফিতা ক্রয় করলো সমান পাঁচ ভাগের এক যোগ পাঁচ ভাগের তিন মিটার। এবার আমরা কি করব? ভগ্নাংশের যোগ করব। এই দুইটা ভগ্নাংশের যোগ কিভাবে করতে হবে? প্রথমে আমরা সমান সমান দিলাম, দিয়ে এই সমান সমানের মাঝখান বরাবর একটা টান দাগ দিব, একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে দেখো এখানে হর পাঁচ, এখানেও হর পাঁচ আছে, তাই আমরা নিচে লিখব পাঁচ। দোনোখানে সেম সেম আছে, তাই আমরা পাঁচই নিব। এখানে পাঁচ, এখানেও পাঁচ, তাই এখানে হর পাঁচ নিলাম। এবার উপরেরটা তো আর সেম না, এবার উপরেরগুলো কি করব? উপরেরটা আমরা যোগ করে দিব। দেখো উপরে যা আছে তা এখন যোগ করে দিবা। যখন হর সেম থাকবে, হর লিখ সেম সেম থাকবে লিখবা, লিখার পরে উপরেরটা যোগ করে দিব। উপরের আছে কি প্রথমে এক, তাহলে লব প্রথমে আছে এক, তারপর যোগ চিহ্ন দিব, তারপর আছে তিন, তিন লিখব, মানে উপরেরগুলো শুধু যোগ করব আর কিছুই করব না। তো নিচে কত আছে? নিচে আছে পাঁচ, পাঁচটা লিখে ফেলবো আবার। আর তিন আর একে যোগ করলে হয় চার। তাহলে আনসার কি হবে? পাঁচ ভাগে চার মিটার। তাহলে দুই নম্বর অঙ্কটা আমরা কিভাবে সাজালাম? প্রথমে লিখব রিয়া ফিতা ক্রয় করলো সমান পাঁচ ভাগের এক মিটার, লিয়া ফিতা ক্রয় করলো সমান পাঁচ ভাগের তিন মিটার, মোট ফিতা ক্রয় করলো সমান, এই যে এবার পাঁচ ভাগের এক লিখলাম আর পাঁচ ভাগের তিন লিখে যোগ করে দিলাম, ভগ্নাংশ দুটা যোগ করলাম, তারপর লিখলাম মিটার। এবার নিচে হর পাঁচ, এখানেও হর পাঁচ, তাই আমরা পাঁচ লিখলাম আর উপরের লবগুলো যোগ করে দিলাম। উপরে কি আছে? উপরে আছে এক, এক লিখলাম, যোগ চিহ্ন আছে যোগ দিলাম, তিন আছে তিন লিখলাম। এবার নিচের পাঁচটা ঠিক রাখলাম আর তিন আর একে যোগ করলে হয় চার। আনসার হচ্ছে পাঁচ ভাগের চার মিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। তোমরা উত্তর কি লিখবে? উত্তর পাঁচ ভাগের চার মিটার। এরপরে আসি দুই নম্বর অঙ্কটা কমপ্লিট করার পরে আমরা তিন নম্বর অঙ্কটাতে যাব। তার আগে তোমরা ঝটপট অঙ্কটা তুলে ফেলো, আর অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবে। তোমরা সাবস্ক্রাইব করলে আমি বেশি খুশি হব, আর কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। এইবার দেখো আমরা পরের অঙ্কটাতে যাচ্ছি। তিন নাম্বার অঙ্কটাতে রাফি কেক খায়। প্রথমে আমরা এই অঙ্কটা কিভাবে সাজাবো? তিন নাম্বার অঙ্কটা লিখতে হবে যে রাফি কেক খায় সমান আট ভাগের পাঁচ অংশ। এরপরে লিখবে নিধি কেক খায় সমান আট ভাগের দুই অংশ।
নিধি কেক খায় আট ভাগের দুই অংশ। এরপরে আমরা কি করব, তারা একত্রে মোট খায়, এটা লিখব যে তারা একত্রে মোট খায়, এটা আমাদের প্রশ্নতে জানতে চেয়েছে তাই এই লাইনটা লিখলাম। সমান দিয়ে এই যে আট ভাগের পাঁচ, আট ভাগের পাঁচ লিখলাম, তারপর যোগ আট ভাগের দুই, আট ভাগের দুই অংশ। যোগ কেন করলাম, কারণ একত্রে বলেছে, একত্রে মানে কি যোগ, তাই আট ভাগের পাঁচ যোগ আট ভাগের দুই লিখার পরে এই দুইটা ভগ্নাংশ আমরা কি করব এখন দেখো, যোগ করব। তোমাদেরকে অনেক শর্টকাট টেকনিক শিখিয়ে আমি দিচ্ছি। এ দেখো এখানে আট, হর আট আছে, এখানেও হর আট আছে, এই জায়গায়ও হর আট, এই জায়গায়ও হর আট, তাই আমরা আট নিলাম। এরপরে উপরেরগুলো আমরা যোগ করে দিব। উপরে আছে পাঁচ, তাই পাঁচ লিখব, তারপর যোগ আছে যোগ দিব, তারপর দুই আছে দুই লিখব। লিখে এবার আমরা যোগ করি, সমান চিহ্ন দিয়ে আর একটা দাগ দিতে হবে, তারপর নিচে আট আছে আটটা রেখে দিব, আর উপরের দুইটা যোগ করব। উপরে পাঁচ আর দুই যোগ করলে হয় সাত। আনসার হচ্ছে আট ভাগের সাত অংশ, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে লিখব উত্তর আট ভাগের সাত অংশ। তাহলে আমি লিখে দিলাম উত্তর আট ভাগের সাত অংশ। তাহলে তোমরা জলদি এই অঙ্কটা তুলে ফেলো, আমি পরের অঙ্কটাতে যাচ্ছি। এরপরে আসো চার নম্বর অঙ্কটা। চার নম্বর অঙ্কটা কিভাবে সাজিয়ে লিখবে, রোজার বাড়ি বিদ্যালয় থেকে সমান চিহ্ন দিয়ে লিখবে দশ ভাগের পাঁচ কিলোমিটার। মিনার বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের তিন কিলোমিটার। এবার আমাদেরকে দূরত্ব বের করতে বলেছে, আমরা দূরত্ব লিখব। দূরত্ব লিখে যে আমি দূরত্ব লিখলাম, দূরত্ব লিখে সমান চিহ্ন দিয়ে দশ ভাগের পাঁচ, এই যে দশ ভাগের পাঁচটা লিখলাম, যোগ দশ ভাগের তিন লিখলাম। লিখার পরে আমরা এবার কি করব, এই দুইটা ভগ্নাংশ যোগ করব। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে যোগ করবে তোমরা। তাহলে এখানে সমান চিহ্ন দিবে, দিয়ে হচ্ছে যে এই লম্বা বরাবর একটা দাগ টানবে। এবার এখানেও দশ, এখানেও দশ, তাই নিচে দশ লিখব। আর উপরে দুইটা যোগ আছে, আমরা যোগ করে দিব। উপরে আছে পাঁচ, পাঁচ লিখলাম, যোগ চিহ্ন দিব, তারপর দিব তিন। এরপরে আমরা কি করব, যোগ করব। তারপর আরেকটা সমান চিহ্ন দিয়ে দাগ টানতে হবে। এই দশ, নিচের দশটা ঠিক রেখে দিব যেভাবে আছে সেভাবে। আর পাঁচে আর তিনে যদি যোগ করি কত হয়, আট হয়। তাহলে দশ ভাগের আট কিলোমিটার, এটাই হচ্ছে আমাদের আনসার। তোমরা উত্তর কি লিখবে, উত্তর লিখবে দশ ভাগের আট কিলোমিটার। আমার খাতায় জায়গা হচ্ছে না, তাই আমি উত্তরটা দেখিয়ে দেখাতে পারছি না। তোমরা উত্তর লিখবে দশ ভাগের আট কিলোমিটার। আজকের মতো এখানেই শেষ করছি। আমার অঙ্কটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সকলকে কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।